বন্ধুরা, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমার আনন্দের শেষ নেই। আমি আজকে মাছ ধরছি, গরু আনবার গেছি, বৃষ্টি নামছে, এই যে দেখেন একটা হইলটাকে বার ধরছি, শোল মাছ। ছোট ছোট থাকতে ধরছি, আর এই যে এখন ধরলাম একটা, মানে পাইছি আর কি। বৃষ্টি হয়েছে না, গাতাতে উঠে যাইতাছে গো, পড়তে পারে আমার সামনে। আমি আজকে অনেক খুশি, এর লিগা এই ভিডিওটা আপনাদের লগে শেয়ার করবো। আমার আনন্দের আর শেষ নেই। আজকে মাছ ধরছি আমি, শোল মাছ। মাছটা কাইটা নিতাছি, আবার তো হাসে যাইব গা, যেই ফাল মারে গেছিল গা জলে, একটু নীলগা ধরছি, ভাগ্যটা ভালো আছে দেখে ধরছি। গরু আনবার গিয়ে মাছ পেয়েছি। মানে কাইটা এটা রানবো, শোল মাছ দিয়া ঝাল রান্না করবো বন্ধুরা। মানে আমার স্বপ্নে পাওয়া শোল মাছ। লবণ দিয়ে দিলাম, হলুদ। বন্ধুরা, তেল দিয়া স্বপ্নে পাওয়া কইলাম, স্বপ্নের মতনই পাইছি। মানে আমার গরু আছে একটা, গরুটা লিয়ে খাওয়া দিয়েছি, বৃষ্টি নামছে না, মনে মনে ভাবতাছি যে বৃষ্টি হইলে কত মাছ উঠে, আমি আমার চোখের সামনে পড়ে না একটাও। মানে 5 মিনিট গিয়ে হাঁটতে পারে নাই, ওমা দেখি মাছ বাইরে গেছে। এটা দিয়ে ভালো বাড়তে পারতে যাইতেছে আমার সামনে দিয়ে। তাই আমার স্বপ্নের মতন না। আমার লিগে মাছটা আজকে কই একটু বন্ধুগুলোকে একটু শেয়ার করি। মাছ মাখানো হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিতেছি কড়াইতে। একটু লবণ দিয়ে দিই, মানে জলে লবণে দিলে তেলের মধ্যে কড়াই দিতে ইয়ে হয়, সুন্দর হয়, তেল তেল হয় আর কি। মাছটা দিলে আর লাগে না, জলে লবণে দিলে এই তেলটার মধ্যে সুন্দর হয়। মাছ দিয়ে দিলাম, মাছটা একটু বাইজা নেই। স্বপ্নে পাওয়া মাছ।
ছোটবেলায় তো কত মাছই ধরছি, এখন তার হেদিন নাই, বয়স হয়ে গেছে, কোনো মাছ নাই। আমগো তো যে নদী নালার মাছ খাওয়ানি যায় না, গাঙ্গের মাছ। মাছ ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজি নাই আর কি, নামা নিতেছি। এই যে জিরা তেজপাতা, এই যে পেঁয়াজ কুচি, বাইরে ছেড়ে পেঁয়াজটা একটু ভাজা নিই। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, আমার লাগবে আর মশলা লাগবে না। হলুদের গুঁড়া, একটু মরিচ বাটা, একটু মরিচ বাটা দিলাম, বাইরে করে নিই। এই টমেটো, টমেটো দিয়ে দিলাম, টমেটো কাটা, লবণ, এই যে জিরা তেজপাতার বাটা দিয়ে দিলাম। আমার মশলা কষা লেগেছে, মাছ দিয়ে দিতেছে। শোল মাছের কি কি খাওয়ান যায় বন্ধুরা, আমার কমেন্ট করে জানাবেন।
আমরা কি কয়, বাবার বাড়ি মায়ের বাড়ি ছোটো থাকতে খাইছি, এইবারই হেরা আবার এই শৈল মাছ টাকি মাছ হেরা খায় না করি। একটু রুল দিয়ে দিতেছি। শৈল মাছের তরকারি হয়ে গেছে, নামাই নিতেছি। বন্ধুরা, স্বপ্নে পাওয়া মাছের তরকারি এই যে। বন্ধুরা, এই যে তেল ঝাল তো রান্না করলাম, দেখলেন শৈল মাছের। এভাবে রান্না করে খাইবেন, ভাল লাগে যদি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক দিবেন বন্ধুরা, কমেন্ট করবেন।
কই তুই? কয়টা ছুটি হইব?
মাথা খাবি কেরা?
আমি না।
মাথা খাস না? কেমন হলো? খা খা খা, দেখ খাই কেমন হয়েছে।
তোমরা টেস্ট করে রিভিউ দিবা, ঠিক আছে? কেমন হয়েছে বলবা। শুরু করো, শুরু করো।
টেবিলটা রান্নাটা সামনে লইল। আরে লবণ
কেমন হয়েছে?
স্বাদ হয়েছে।
কেমন স্বাদ? ভালো হয়েছে?
হুম।
হুম, আপনি তো হেসেই যাচ্ছেন, বলতে তো হবে।
এই না তো মানবো না, তো এটা কোরআন ভাই না, কাপি।